নমস্কার, প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রথমে আমার মাকে প্রণাম জানাই, আমার শিবু মা, যে মা 10 মাস 10 দিন গর্ভধারণ করে পৃথিবীর আলোকে এনেছেন। প্রণাম জানাই আমার পিতৃদেবকে, প্রণাম জানাই আমার গুরুদেবকে, যিনি আমাকে সপ্তকৌল অভিষিক্ত করে রাজ্যাভিষিক্ত, পূর্ণাভিষিক্ত, কৌল অভিষিক্ত, সাত্তাভিষিক্ত, রুদ্রাভিষিক্ত, মহারুদ্রাভিষিক্ত, সিঞ্চন সিঞ্চন ক্রীড়াবিধি ক্রমে ক্রমে সুসম্পন্ন করে তন্ত্রজগৎ আনয়ন করেছেন। আমার শ্রদ্ধেয় গুরুকে আমি প্রণাম জানাই। প্রণাম জানাই যার আদর্শে আমি অনুপ্রাণিত, পরম পিতা পরম প্রেমময় দেবতা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে প্রণাম জানাই, বিশ্বজননী মা সারদা মাকে প্রণাম জানাই। সেই ছোট্ট থেকে যেখানে আমার যাওয়া, আমার মনমন্দিরে, আমার অন্তর অন্তর আত্মাস্থলে, আমার গৃহমন্দিরে এবং তারাপীঠে সর্বত্রই যিনি বিরাজ করেন, সে বিরাজময়ী, কৃপাময়ী, আনন্দময়ী, করুণাময়ী, বিপদ তারিণী, বিপদ নাশিনী তারাময়ী রাতুল চরণে শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই যিনি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধরে রেখেছেন, অন্তরের অন্তরের আত্মায় যিনি আমার কাছে রয়েছেন, আমার গৃহ মন্দিরে রয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে, রাধিকা দেবীর চরণে শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। ও জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতহি পরমান্তব পিতহি প্রতিমাপন্নে প্রিয়ম তে সর্বদেবতা। ও ব্রহ্মানন্দং পরম সুখতম কেবলম জ্ঞানমূর্তিং দন্তাতীতং গগনসহিতং তত্ত্বমস্যাদিলক্ষণম একনিত্যং বিমলমচনং সর্বাদিসাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি, সদ্গুরু তং নমামি, সদ্গুরু তং নমামি। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম যেনং চরাচরম তৎপদম দর্শিতম যেনং তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেবং পরম ব্রহ্মং তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরং দৃশ্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুষ্মিলিতং যেনং তস্মৈ শ্রী গুরবে নমঃ। মমত সত্যং পূজা সত্যং সত্যং দেবং নিরঞ্জনং গুরুর্ভক্তং সদা সত্যং তস্মৈ শ্রী গুরবে নমঃ। ও থাপকায়স্য সর্বধর্মস্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মেত সীতা প্রণমামি মুহুর্মুহম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম কৃষ্ণায় নমঃ, নম কৃষ্ণায় নমঃ, নম কৃষ্ণায় নমঃ, নম রাধিকা দেব্যৈ নমঃ, নম রাধিকা দেব্যৈ নমঃ, নম রাধিকা দেব্যৈ নমঃ। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, তারিণী তারা মা। সামনে একটা বিরাট যোগ আপনারা জানেন, Kaushiki amavasya. মায়েরা এক নাম ছিল Kaushiki, তার জন্য এই Kaushiki amavasya তারাপীঠে বিরাট একটা ব্যাপার থাকে। তার আগে আমি কিছু কথা আপনাদের জন্য বলতে চাই। এই Kaushiki অমাবস্যায় মহালক্ষ্মী রাজযোগের ডাবল ধামাকা, তিনটে রাশির একদম বিরাট সময় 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 ভালো। আপনি ভাবছেন আমার মীন রাশি, আপনি ভাবছেন আমার তুলা রাশি, আপনি ভাবছেন আপনার কর্কট রাশি, সাসপেন্সে আছেন। হ্যাঁ, তিনটে রাশির কথা বলবো। শাস্ত্রমতে চন্দ্র অত্যন্ত দ্রুত গতির এক রাশি থেকে অন্য রাশিতে যেতে সময় লাগে মাত্র 2.5 দিন। এর ফলে কোনো না কোনো গ্রহের সঙ্গে মিলন হয়ে থাকে। এর ফলে রাজযোগ নির্মাণ করতে চলেছে। মঙ্গল ও চন্দ্রের মহামিলনে বিরাট সময় তৈরি হতে চলেছে। এর ফলে ধন সম্পত্তি এবং অশুভ শক্তি চলে যাবে এবং অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে অনেক বিপদ থাকবেন এবং টাকা পয়সা আপনাদের আসতে থাকবেন। কোন কোন তিনটে রাশি? প্রথম রাশির কথা বলবো সিংহ রাশি। আপনারা অনেকেই জানেন সিংহ রাশি ধাইয়া এবং ধনুতে একটা ধাইয়া চলছে। ভয়ের কোনো কারণ নেই বন্ধুরা, ভয় পাবেন না। শনিকে আমরা মহারাজ বলি। শনি মহারাজের কৃপা থাকলে আমরা অনেক বড় জায়গায় পৌঁছাতে পারি। আবার শনি মহারাজের কুদৃষ্টি থাকলে আমরা কিন্তু সেই বড় জায়গা থেকে এক কথাই বলবো সাততলা থেকে গাছতলায় নামিয়ে দেয়, সেটাও কিন্তু শনি মহারাজ। আবার গাছতলা থেকে সাততলায় পৌঁছে দেন, অর্থ দেয়, মান দেয়, সম্মান দেয়, যশ দেয় এবং কি দেয়, আধ্যাত্মিক চেতনা বাড়ায়, ঈশ্বর প্রেম তৈরি করে। এটাও কিন্তু শনি মহারাজ। সিংহ রাশি মঙ্গল ও চন্দ্রের মহামিলনে মহালক্ষ্মী রাজযোগের সৃষ্টি হতে চলেছে। ফলে কয়েকটি রাশির জাতক জাতিকারা জীবনে বিশাল উন্নতি হতে চলেছে। আগামী গত 28শে জুলাই চন্দ্র রাত 11টা 5 মিনিটে কন্যা রাশিতে প্রবেশ করেছেন। মঙ্গল 31শে আগস্ট 2025 পর্যন্ত এই রাশিতেই থাকবে। অন্যদিকে ভূমিপুত্র মঙ্গল রাত 8টা 11-তে এই রাশিতে থাকবেন। এর ফলে চন্দ্র এবং মীন রাশির মহালক্ষ্মী মহাযোগ মহারাজযোগের নির্মাণ করেছেন। প্রায় 54 ঘন্টা ধরেই এই সংযোগ চলবে আগামী 22শে আগস্ট পর্যন্ত। Kaushiki amavasya রাত মহানিশি, সেই মহারাত্রি পর্যন্ত আপনারা জাগরিত থাকবেন এবং মাকে ডাকবেন। এই রাশির ক্ষেত্রে ভীষণ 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 ভালো এবং ভীষণ একটা শুভ বার্তা দিতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকে। জয় মা। সিংহ রাশি তো বলেই গেলাম, আপনারা মিলিয়ে নেবেন। যে ধামাকা চলবে সেই ধামাকা কিন্তু আপনারা মিলিয়ে নেবেন। এবার আপনারা ভাবছেন কোন রাশি হতে পারে।
তাই তো আমার তো তুলা রাশি, কেউ বলছে আমার কর্কট রাশি। বন্ধু না, যেটা আসছে সেটা হচ্ছে, আমি রিসার্চ করে পেয়েছি, সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য মহালক্ষ্মী রাজযোগের বিরাট একটা সুবর্ণ সুযোগ। সমাজে সম্মান পাবেন, মান পাবেন, কেরিয়ারের জন্য উন্নতি হবে। যারা চাকরি চেঞ্জ করতে চলেছেন তাদের জন্য ভীষণ বার্তা দিলাম, চাকরি চেঞ্জ করতে পারেন, অটোমেটিকভাবে আপনার চাকরির বার্তা চলে আসবে এবং কেরিয়ারে উন্নতি হবে এবং অর্থনৈতিক দিক শ্রীবৃদ্ধি হবে এবং মান সম্মান ভীষণ ভালো পাবেন, পারিবারিক উন্নতি হবে, স্বামী স্ত্রীর মধ্যে যে কলহ চলছিল সেটা অনেকটাই মিটে যাবে এবং অদ্ভুত ব্যাপার, অর্থনৈতিক দিক ভীষণভাবে সাফল্যমণ্ডিত হবেন। এবং যারা আগে খুব অশান্তিতে ভুগছিলেন, যে টাকা পয়সা নিয়ে বিরাট সমস্যা ছিল, টাকা ধরে রাখার ক্ষেত্রে অসুবিধে ছিল, টাকা ব্লকেজ হয়ে গিয়েছিল, তাদের ক্ষেত্রে সেই ব্লকেজ মানে কিন্তু আস্তে আস্তে অনেক ভালোভাবে আপনারা কাটাতে পারবেন এবং আগের থেকে আরও ভালো সময় আসতে চলেছে মেষ রাশির ক্ষেত্রে। আপনারা মিলিয়ে নেবেন এবং সেটা কিন্তু খুব ভালো হবে। এবং অবশ্যই যারা শত্রু মনে করছেন যে আমার তো মেষ রাশি কিন্তু আমার প্রচুর শত্রু, আমার গৃহ পরিবেশও অনেক শত্রু আছে এবং তথাপি কর্মকেন্দ্রিক শত্রু আছে, কাজের জায়গায় শত্রু আছে, তাদের উদ্দেশ্যে বলবো মা বগলামুখীর পুজো করবেন। ওং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং স্তম্ভ জিভং কিলায় কিলায় পরবুদ্ধিং নাশয় নাশয় সর্বশত্রু বিনাশ তব মম শত্রু কুরু কুরু কুল্লাসা, তব মম শত্রু কুরু কুরু কুল্লাসা। এই মন্ত্রটা প্রতি মঙ্গলবার 28 বার জপ করবেন, হলুদ রঙের শাড়ি পরে, মায়েরা হলুদ রঙের আর ছেলেরা হচ্ছে হলুদ রঙের শার্ট, পাঞ্জাবি বা হলুদ কাপড় বস্ত্র পরে মা বগলামুখীর পুজো করবেন। যে নেগেটিভ এনার্জিগুলো আপনারা এখন ফেস করছেন সেটা অচিরে কিন্তু চলে যাবে। এটা বিশ্বনাথ শাস্ত্রীর বার্তা রইল, মিলিয়ে নেবেন আমার কথা, করবেন, নিশ্চয়ই ভালো হবে। আমি কথা দিয়ে গেলাম, ভালো হওয়ার জন্যই জীবন, জীবন মনেই চলা, জীবনকে সুস্থ এবং সুন্দর এবং শরীরকে সুস্থ এবং সুন্দর রাখার দায়িত্ব আমাদের নিজেদের। সতর্কতার মধ্যে থাকবেন। আর যারা মদ্যপানে আসক্ত তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা তারা কিন্তু ড্রিঙ্কস জাতীয় ব্যবহার কিছু করবেন না, তাহলে কিন্তু লিভার এবং পেটের একটা সমস্যা দেখা দিতে পারে মেষ রাশির ক্ষেত্রে। যেমন পজিটিভ কিছু বললাম, নেগেটিভ কিছু আছে, আমি তুলে ধরলাম আপনাদের সামনে। এবারে ভাবছেন শাস্ত্রীজি আমার কোন রাশির কথা বলবেন? এবারে আসছি কর্কট রাশির কথা। ভীষণ ভালো বার্তা দিচ্ছি, মহালক্ষ্মী রাজ্য অত্যন্ত ভালো সময় নিয়ে আসছে এবং আসতে চলেছে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ এবার সুসম্পন্ন হবে। পরিবারের সঙ্গে একান্ত একাত্মভাবে অত্যন্তভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন। যারা বিদেশে বিনিয়োগ সংক্রান্ত লাভ চিন্তাভাবনা করছেন যে আমি বিদেশে গিয়েও কোনো লাভ হয়নি বা ওখানে কোনো টাকা পয়সা আপনি ইনভেস্ট করেছেন কোনো কাজে, তারা কিন্তু সাকসেস পাবেন এবং স্রোত একটা তৈরি হবে, হ্যাঁ, এবং লাভ পাবেন। আয়ের নতুন সুযোগ আসছে। বিবাহিত জীবনে অত্যন্ত খুশি খবর। যারা বিবাহিত জীবনে খুব নেগেটিভভাবে আছেন, স্বামী স্ত্রীর মধ্যে মানসিক সুখের অভাব, শয্যা সুখের অভাব, সাংসারিক সুখের অভাব, একই ছাদের তলায় থেকে কথাবার্তা নেই, এরকম অনেক ফ্যামিলি আমি দেখেছি। যাদের কর্কট রাশি তাদের ক্ষেত্রে কিন্তু এই যে অশুভত্বগুলো ছিল সেগুলো কিন্তু মিলন ঘটবে, মিলিয়ে নেবেন বিশ্বনাথ শাস্ত্রী বলছে। এবারে ভাবছেন আর একটা রাশির কথা বলবো আমি। চারটে রাশির তো জয় জয়কার, আর একটা রাশির কথা বলবো। আমি আগে শনি সম্বন্ধে বলেছি, শনি আমাদের আধ্যাত্মিক চেতনা দেয়, শনি আমাদের রাজযোগ সৃষ্টি করে দেয়। যাদের রাজযোগ আছে তাদের কিন্তু শনি মহারাজ কৃপা করেন, এবং শনি দয়া করলে, শনির সুদৃষ্টি থাকলে, শনি কৃপা করলে আপনার জীবনে উন্নতি হবে, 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 কথা বিশ্বনাথ শাস্ত্রী দেখেছে এবং শনি নিয়ে আমি রিসার্চ করেছি। এবার আসছি ধনুরাশি। ধনুরাশি যাদের মহালক্ষ্মী রাজযোগ, এবার আরও ভালো, আরও ভালো প্রভাব আসতে চলেছে। কর্ম ধর্ম সংক্রান্ত এবং যারা মামলা মকদ্দমায় ভুগছেন তাদের ক্ষেত্রে ভীষণ ভীষণ ভালো ভালো রেজাল্ট আসছে। এবং যারা মামলা মকদ্দমা করেও লাভ পাচ্ছে না, ডেটের পর ডেট হচ্ছে, তারা কিন্তু ডেট পাবেন এবং সাকসেসের ব্যাপারটা হবে। যারা জীবনসঙ্গীর সঙ্গে মানে ঝগড়া অশান্তি চলছে তাদের ক্ষেত্রে কিন্তু সে অশান্তির বিবাদ বিতর্কটা কিন্তু অচিরেই মিটে যাবে এবং খুশি পাবেন, খুশি হবেন। অত্যন্ত পরিমাণে শরীর স্বাস্থ্য ভালো থাকার চেষ্টা করবেন এবং টাকা পয়সার পরিস্থিতি অনুকূল হতে চলেছে। যারা প্রমোটিং করছেন, যাদের টাকা অনেক ব্লক হয়ে গেছে, যারা ফাটকা বিজনেস করছেন, যারা শেয়ার মার্কেটে আছে, তাদের অনেকের ক্ষেত্রে অনেক ধস নেমে গেছে আমি জানি। তারা কিন্তু এই রাজযোগ মহালক্ষ্মী রাজযোগের কারণে তারা কিন্তু অচিরেই তাদের শুভত্ব আসবে। মিলিয়ে নেবেন বিশ্বনাথ শাস্ত্রী যে কথাগুলো বলছে। অবশ্যই আপনারা মা লক্ষ্মীর পুজো করবেন, প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাবেন এবং বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো করবেন। বৃহস্পতি যদি গ্রহ সন্তুষ্ট হয় আপনার অর্থ অভাব হবে না। এবং বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মে লয় শুভে সর্বতং প্রহিমাং দেবী মহালক্ষ্মী দেবী নমস্তুতে। এই প্রণাম মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন, ভীষণ ভালো হবে। পার্শ্বাক্য মালিকম ভজম শরণভেজ্জম সম্ময়া পদ্মাসংস্থান ধাচ্চ শ্রীরাম তৈলক্য মাতরম গৌরবর্ণ শিরপঞ্চং সর্বলঙ্কার ভূষণম রক্কবদ্দং ব্যাঘ্যকরাং বরদাং দক্ষিণেতু। তিনটি ফুল নিয়ে মায়ের পায়ে দেবেন, প্রণাম মন্ত্র পাঠ করবেন। সন্ধ্যাবেলা লক্ষ্মীর পাঁচালী মায়েরা পাঠ করবেন। রক্তবস্ত্র পরিধান হিস্রতে, লাল শাড়ি পরে করবেন, অবশ্যই আলতা পরবেন। ওই দিনটা পারলে নিরামিষ খাবেন, ভীষণ মা বৃহস্পতি সন্তুষ্ট থাকবে। আর কাঁসার কোনো ঘন্টা বাজাবেন না, কাঁসার কোনো অনেক বাড়িতে কাঁসার থালা বাটির এখনও রেওয়াজ আছে, আমার বাড়িতেই আছে, যদিও অনেক বাড়িতেই আছে। ওই কাঁসার ঝনঝনানি শব্দটা মা লক্ষ্মী নিতে পারে না, মা লক্ষ্মী অচঞ্চলা হয়ে যায়, ঘরে গৃহে টাকা থাকে না। আর ওই দিন কোনো ঘন্টা জাতীয় বাদ্য, আমরা পুজো করতে গেলে ঘন্টা ব্যবহার করি, ঘন্টার ভালো নাম হচ্ছে জাং, হ্যাঁ, আর আমরা ডাক নামে বলি ঘন্টা। তো অনেকে ছোট ঘন্টা, বড় ঘন্টা, মাঝারি ঘন্টা, বিভিন্ন ঘন্টার সাইজ হয়। তো আপনার হয়তো বাড়িতে বেশ মাঝারি সুন্দর, আমার বাড়িতে যদি বড় ঘন্টা আছে পুজো করতে গেলে, সেখানে কিন্তু পার্টিকুলার যখন লক্ষ্মী পুজো করবেন, কোনো কাঁসার ঘন্টা বা কাঁসার আওয়াজ যেন না হয়, তাতে মা লক্ষ্মী অচঞ্চলা হয়, সেখানে মা লক্ষ্মী বিরাজ করেন না এবং টাকা পয়সা সব বেরিয়ে যায়। এই সামান্য সামান্য ব্যাপারগুলো যদি আমরা একটু উপায় মেনে চলি, আমাদের জীবনে আসবে সুখ, আমাদের জীবনে আসবে শান্তি। সবার ভালো থাক, সবার ভালো হোক, সুন্দরভাবে চলুন, এটা বিশ্বনাথ শাস্ত্রী চাই আদ্যাশক্তি মহামায়ার কাছে। ও পূর্ণমাদা পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার,
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।